বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ এক নম্বর অঞ্চলের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বুধবারের দিনের ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সাবলু বর্মন, নিশিগঞ্জ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রজনীকান্ত বড়ুয়া সহ নিমন্ত্রিত অতিথিগণ। জানা গিয়েছে, এদিন বিভিন্ন বিভাগের ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে।
প্রতিযোগিতা হ্যালো, এই ক্রীড়া প্রতিযোগিতায় মঞ্চে উপবিষ্ট আছেন নিশিগঞ্জ দুই গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান বন্ধুগণ নিরঞ্জন সরকার মহাশয়। এখানে মঞ্চে উপস্থিত আছেন মধুসূদন মহাবিদ্যালয়ের সভাপতি সম্মানীয় প্রদীপ রঞ্জন রায় মহাশয়। মঞ্চে উপবিষ্ট আছেন আর প্রাক্তন প্রধান সম্মানীয় ঘোষাল চন্দ্র বামন মহাশয় এবং নিরঞ্জন দাস প্রাক্তন প্রধান এখানে উপস্থিত আছেন। পঞ্চায়েত সদস্য অমল দেবসিংহ, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মৃণাল কান্তি রায় মহাশয়। এখানে আছেন প্রাক্তন শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবী জীবন বিশ্বাস মহাশয়। এখানে আছেন প্রাক্তন শিক্ষক মনোরঞ্জন অধিকারী মহাশয়। এখানে আছেন আমাদের।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.